সম্মানিত দর্শক, আমি এই মুহূর্তে অবস্থান করতেছি, এটা হচ্ছে শালাইপুর থেকে আপনার, শালাইপুর থেকে উত্তর দিকে, এটাকে পুকুরপাড় বাজার বলে। পুকুরপাড় বাজারে এই ছোট্ট মাসুম বাচ্চারা, এরা আসলে এখানে তরমুজ বিক্রি করতেছে। তো আমরা জানবো যে এরা আসলে তরমুজ কোথা থেকে আনছে এবং কিভাবে বিক্রি করতেছে। আচ্ছা বাবা, তোমার নাম কি বলো? হ্যাঁ, আহসান হাবিব। আচ্ছা, তুমি যে তরমুজ বিক্রি করতেছো, এই তরমুজটা কোথা থেকে আনছো? তুমি কি তোমার বাবার ভিটে থেকে নাকি না কোথা থেকে আনছো বলো? কোথা থেকে আনছো? কার তরমুজ এটা? ও, তরমুজের মালিক সে, মানে তোমার সাথে যে আছে সে? আচ্ছা, ও আসতেছে, ও আসতেছে, মানে আরো একজন আছে তরমুজ বিক্রেতা আসলে। আর এই আসো বাবা, আসো, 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 আসো। আচ্ছা, তোমার নাম বলো, তোমার নাম কি বলো? হ্যাঁ, নাহিদ শেখ। আচ্ছা, এই তরমুজ কার? তোমার? তোমার। আচ্ছা, তরমুজ তুমি কোথা থেকে এনেছো? কোথা থেকে এনেছো? কিনে এনেছো? কিনে এনেছো? তুমি কি কিনে এনেছো না তোমার বাবা লাগাইছে? তো তোমার বাবা চাষ করছে, এই তো তোমার বাবা চাষ করছে, সেখান থেকে তুমি নিয়ে এসে এখানে বিক্রি করতেছো। আচ্ছা, তুমি হচ্ছে পড়াশোনা করো না? পড়াশোনা করো? কিসে পড়ো বাবা?
হ্যাঁ?
তুমি কোন ক্লাসে পড়ো?
2।
ক্লাস 2-এ। তোমার স্কুলের নাম কি?
আলমাজুম P cadet school.
Cadet school. আচ্ছা, এখন তো তোমার স্কুল সময় না, তাই না? এখন তোমার স্কুল ছুটি হয়েছে। স্কুল ছুটি হয়েছে, এই সময় তুমি এসে কি করতেছো? তরমুজ বিক্রি করতেছো, তাই না? আচ্ছা, তুমি ভাই একটু তোমার নামটা কি যেন আরেকবার শুনি, বলো তো। আহসান হাবিব। আচ্ছা, আমি জানতে পারলাম তুমি নাকি কি একটা ঘুরাইতে পারো, কি মানে তোমার একটা প্রতিভা আছে, সেটা একটু দেখাও তো, কি কেমন করে একটু দেখাও। সম্মানিত দর্শক, আপনারা দেখেন, ও আসলে দেখেন কি সুন্দর করে ওর পেটটা ঘুরাচ্ছে, দেখেন, হ্যাঁ, খুব সুন্দর করে দেখেন। আসলে ওর প্রতিভাটা অন্যরকম। দেখেন, দেখেন কি সুন্দর করে ও ঘুরাচ্ছে। আসলে এটা সবাই পারে না, এ যে এত সুন্দর করে এটা পারে, এটা তো আসলে ভাবার বিষয়। আচ্ছা, আচ্ছা, থামো বাবা, থামো, থামো। আচ্ছা, তুমি যে এটা করলা, এটা কেমন করে শিখলা তুমি বলো তো? কেমন করে শিখলা?
নিজের থেকে।
নিজের থেকে? তুমি আগে থেকে পারতা না তুমি কারো দেখে এটা শিখছো নাকি?
আগে থেকে।
আগে থেকে? তাই? মানে ছোটবেলা থেকে তুমি এটা অভ্যস্ত আর কি। আচ্ছা, তো তাহলে তুমি কোন ক্লাসে পড়াশোনা করো?
1।
ওয়ানে। কোথায় পড়াশোনা করো?
রুনিহালি।
হ্যাঁ?
রুনিহালি।
রুইহালি, রুনিহালি, রুনিহালি। ও আচ্ছা, রুনিহালিতে তুমি পড়াশোনা করো। তো তোমার বাবার নাম কি?
নুরুল।
নুরুল, শুধু নুরুল না আগে পিছে কিছু আছে? হ্যাঁ? আচ্ছা, তো তাহলে তুমি এটা মানে অনেক দিন ধরে মানে এটা করতেছো না? আরো কিছু পারো কি না এটাই শুধু? এটাই পারো? আচ্ছা, ঠিক আছে, তোমাকে ধন্যবাদ। এদিকে তাকাও।